আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, একটা ঘাসের জমিতে নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। সেখানে ঘাস কাটতেছি। এই ঘাসের কাটিং আমরা বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু এই কাটিংগুলো কেটেছি। আমরা অর্ডার নিয়েছি ইতিমধ্যে। সবচাইতে হাই পোটেনশিয়াল ঘাস, দেখেন খুবই সুন্দর পরিপক্ক কাটিং, এবছরের সেরা কাটিং। দর্শক, 2025 সালের 2nd জানুয়ারি, জানুয়ারির 2 তারিখ, এই মুহূর্তে 25 সালের সবচাইতে সেরা কাটিং। দর্শক, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি শরীয়তপুরের ভিতরে অন্যতম, শরীয়তপুর জেলার ভিতরে যত উদ্যোক্তা আছে, কৃষি উদ্যোক্তা, ইউটিউবিং, যত ঘাসের চাষিরা আছেন তাদের থেকে চ্যালেঞ্জ করতে পারি এবছরের সবচেয়ে সেরা কাটিং। দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাইছি ইতিমধ্যে। এই কাটিংটা এখন বিক্রি চলছে খুবই স্বল্প মূল্যে, 2025 সালের জন্য সেরা অফার, 1 টাকা 50 পয়সা মাত্র। কাটিং ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, প্রত্যেকটা জেলা উপজেলায় যে কোনো স্থান হতে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। আপনি গবাদি পশুর জন্য, ছাগল, ভেড়া, গরু, মহিষ, সকল গবাদি পশুর অন্যতম প্রধান খাদ্য হচ্ছে কাঁচা ঘাস। আর কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অন্যতম একটি ঘাস। দর্শক, সবচাইতে পাতাযুক্ত ঘাস, পাতা বিশিষ্ট ঘাসের ভিতরে যদি কোনো ঘাস থাকে সেই ঘাসটি হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট। এই স্মার্ট ঘাসটা যদি আপনি একবার রোপণ করবেন, অনায়াসে 5 বছর ফলন পাবেন। ধন্যবাদ সকলকে।